আচ্ছা, তো আমাদের কোশ্চেন ছিল access to clean water is a basic human right, therefore every home should have a water supply that is provided free of charge. Do you agree or disagree? Opinion এসে, তাই না? তো এখন এখানে তোমাকে প্রথমে ইন্ট্রোডাকশনে প্যারাফ্রেজ করতে হবে, তারপরে তুমি অ্যাগ্রি করলে না ডিসএগ্রি করলে, এবং আমরা যে ওয়েটা শিখেছি সেই অনুযায়ী আমাদের দুইটা রিজন দিতে হবে। হ্যাঁ, তো তুমি অ্যাগ্রি করছো না ডিসএগ্রি করছো?
আমি ডিসএগ্রি করছি।
ডিসএগ্রি করছো। তাহলে দেখি তুমি প্যারাফ্রেজ কীভাবে করছো। তো acquire to fresh water is one of the fundamental right. আচ্ছা, এখন অ্যাকোয়ার না দিয়ে এখানে অ্যাকোয়ারিং দিতে পারতো, হ্যাঁ, কারণ ভার্ব দিয়ে তো সেন্টেন্স হয় না, তাই না? এভাবে শুরু করে ইম্পারেটিভ সেন্টেন্স তো হয়ে যাবে এটা। অ্যাকোয়ারিং ফ্রেশ ওয়াটার বা গেটিংও দিতে পারতো, তাই না? নর্মাল যদি আমরা ইউজ করি গেটিং, গেটিং ফ্রেশ ওয়াটার বা পিওর ওয়াটারও দিতে পারো, তাই না? Is one of the দাও, হ্যাঁ, ওয়ান অফ the যেহেতু দিয়েছো, হ্যাঁ, ওয়ান অফ the fundamental, তাহলে একটা রাইটস হবে, এস হবে, মানে অনেকগুলো রাইটসের মধ্যে একটা। ফর that reason একটা কমা, এভরি অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশনের বানানটা ঠিক আছে, should have a water line that is free for all. Okay, that is free for all. I completely disagree with this statement because if people's হয় না, তাই না? If people, কারণ পিপলটাই প্লুরাল, হ্যাঁ। If people get free fresh water they will waste it a lot. হ্যাঁ, এটা একটা রিজন দিচ্ছে যে যদি মাগনা কিছু পাই আমরা, মানে ফ্রি কিছু পাই, তাহলে আমরা কি এটা ওয়েস্ট করব। At the same time the authority invests, the authority has to দাও, হ্যাঁ, authority has to invest a lot of funds in purifying, purifying বানানটা কিন্তু হয় নাই, তাই না? এটা বানানটা ঠিক করবে, পিউরিফাইং the water. আচ্ছা, এখন দেখি আমরা এরপরে ট্যাগ মোটামুটি এটা হয়েছে আর কি, একটু হালকা ভুল। As human beings everyone should have access to fresh water. হ্যাঁ, ঠিক আছে, এটা টপিক সেন্টেন্স হিসেবে লাইনটা ঠিক আছে। So the clean water should be supplied to all houses. হ্যাঁ, সব বাসাতে কি ক্লিন ওয়াটারটা সাপ্লাই করা উচিত উইদাউট এনি চার্জ। ওকে, না, এই কথাটা না দিলেও হতো, কারণ তুমি তো এটা অ্যাগ্রি করো নাই, হ্যাঁ, এই জন্য এটা দেওয়ার দরকার নাই। এখানে যেমন তুমি বলছো I completely disagree with this statement, এটা তো তুমি ইন্ট্রোডাকশনে দিছোই, তাই এটা একটু রিডান্ডেন্সি হয়ে গেছে, এটা না দিলেও হতো। Because the authority spends a lot of money on water purification, okay, and if given free, people have a tendency to misuse this important resource. হ্যাঁ, তাহলে এই রিসোর্স দিলেই হবে, কারণ এটা ওয়াটার নিয়ে কথা বলতেছো জানি, তাই না? তো ঠিক আছে এখানে। তো এরপরে তুমি কি লিখেছো, এরপরে যদি আমরা দেখি, Firstly, providing free water to all home would place an enormous financial burden on governments, okay, on the government দিতে পারো। Water treatment infrastructure maintenance বানান মেনটে আই হবে না, মেনটেনান্স, হ্যাঁ, and distribution require, okay, a large budget, okay. For example, many nations invest a huge amount of money, হ্যাঁ, invest a huge amount of money on water purification systems, although বানানটা হয় নাই, THOUGH, although they charge their citizens fairly for this privilege, হ্যাঁ, অর্থাৎ এই সুবিধার জন্য কে তারা চার্জ নেয়, হ্যাঁ, তো এই জন্য তারা হচ্ছে কি ফ্রিতে এটা দেয় না। Secondly, if people get to access free water, then দরকার নাই, it could lead to excessive waste, okay. কীভাবে এটা এক্সপ্লেনেশন কি দিচ্ছ? ইন the আর্থ, হ্যাঁ, অন আর্থ দাও, হ্যাঁ, ইন the আর্থ না দিয়ে on earth there are unlimited salty water, salt water দিলেই হবে, মানে সি ওয়াটার বলতেছো তাই না, but at the same time sweet or fresh water is not unlimited, okay. For this reason, একটা comma, when people do not pay for resource they tend to use it, এভাবে না দেয়, পে না দেয় বলো when people get any free resource, হ্যাঁ, free resource, they tend to use it very carelessly, হ্যাঁ ঠিক আছে তোমার লজিক অনুযায়ী। Moreover, they do not use it for drinking, but they will also use it for other purposes, হ্যাঁ, many না দিয়ে for other purposes. As a result, there are a lot of wastage বানানটা, of water and it turns down shortage বানানোটা কিন্তু হয় না, হ্যাঁ, স্পেলিংগুলো কিন্তু ভালো মতো খেয়াল রাখবো, হ্যাঁ, shortage of supply for the accommodations হয় না, অ্যাকোমোডেশনের সাথে এস হয় না, অ্যাকোমোডেশন। ফর ইনস্ট্যান্স, এক্সাম্পলটা দিয়ে দিয়েছো না, in the city of Dhaka many years back we saw a lot of shortage of water. By the years the government set water meter in places বা in household দিতে পারো, হ্যাঁ, in households in Dhaka. Consequently, whoever needs water, হ্যাঁ, যাদের পানি দরকার ছিল তাই না, whoever needs water takes as much as he needs from water vending machine. In conclusion মানটা ভুল হয়ে গেছে দেখো, Con S I O N, হ্যাঁ, in conclusion, while clean water is a right, universal free access is impractical. A sustainable solution is fair pricing and targeted subsidies for those in need. Okay, ঠিক আছে, মোটামুটি ঠিক লেখছো। হ্যাঁ, তো কিছু ভুল টুল আছে। তো রাইটিংটা যেহেতু তোমার ঠিক আছে, মানে কি বলে তোমার ইন্ট্রোডাকশনের সাথে পুরোটা মিল আছে এবং তুমি হচ্ছে ফুল রাইটিংটা টেকনিকে ঠিক আছে, ফরম্যাটের দিক দিয়েও ঠিক আছে, টাস্ক রেসপন্সও ঠিক আছে, শুধু গ্রামারে কি তোমার একটু ভুল গেছে, বুঝছো? তো ওভারঅল আশা করি এভাবে লিখলে 6 পাবা। তো গ্রামার এররগুলো এড়াইলে তোমার স্কোরটা আরও বাড়বে। হ্যাঁ, Okay, thank you very much.
জি sir.